এবারে রাস্তা নিয়ে দুর্নীতি, অফিসিয়ালি ভাবেই রাস্তা তৈরি হয়ে গেলেও বাস্তবে রাস্তা তৈরি হয়নি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রত্যন্ত সুন্দরবনাঞ্চলের HINGALGANJ-এর রূপমারি গ্রাম পঞ্চায়েতের একশো উনচল্লিশ নম্বর বুথের অন্তর্গত পোস্টমাস্টারকে বাড়ি সংলগ্ন প্রায় একশো মিটারের বেশি একটা রাস্তা তৈরি করা হয়েছে। সেই রাস্তা তৈরি করার জন্য একটি কংক্রিটের বোর্ড লাগানো হয়েছে। বোর্ডে লেখা রয়েছে মাটির রাস্তা সহ ইটের কাজ, কিন্তু বাস্তবে শুধুমাত্র মাটির রাস্তাটাই রয়েছে, ইটের কাজ আর হয়নি। প্রায় সাড়ে তিন লক্ষ টাকার এই কাজ ন্যূনতম হয়েছে, বাকি টাকা কোথায় গেল প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের দাবি, অবিলম্বে তৈরি করা হোক এই রাস্তা, আর এই দুর্নীতির টাকা কোথায় গেল তাও তদন্ত করা হোক।
এটাও সত্যি কথা, তিন বছর চার বছর হয়ে গেল রাস্তাটা হওয়ার কথা ছিল। মেম্বার প্রধান থেকে তো এগুলো তো হয়েছে। এবার শুধু মেম্বার প্রধান না, জেলা থেকে তো কাজটা। এবার সবাই ধরো জানে যে এখানে একটা রাস্তা হবে, মাটি দিয়ে ইটের রাস্তা, কিন্তু সেটা দীর্ঘ দুই তিন বছর এই করোনা হওয়ার জন্য কাজটা বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে ওরা বললো যে কাজ হবে কাজ হবে, লেবাররাও টাকা পায়নি, তারাও দেখলাম বেশ উদ্ভ্রান্ত হয়ে গেছে। তারপরে শোনা যাচ্ছে যে টাকা পেয়ে গেছে। তারপরে ওই বোর্ডটা মারার আগে আমরা
খালি ব্যক্তিগত রাস্তা ঠিকই বলেছেন, কিন্তু ব্যক্তিগত রাস্তা না, দুটো ফ্যামিলি একটা ব্যক্তিগত রাস্তায় কেন থাকবে? এটা দুটো ফ্যামিলি বসে আছে, তারাও এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
অন্য জায়গায় হয়।
এবার তো হচ্ছে আপনার যে যেটা যে এখানে যে সাইনবোর্ডটা টানানো আছে, সেই সাইনবোর্ডটায় আপনি দেখবেন ওরা কেন দিল এই সাইনবোর্ডটা। যদি এটা পার্সোনাল বা ব্যক্তিগত রাস্তা হয়ে থাকে তাহলে এই সাইনবোর্ডটা ওরা কেন বসিয়ে গেল সরকার থেকে?
কি চাইছো এখন?
এখন চাইছি স্যার, এই যে টাকার মূল্যটা এই বোর্ডের গায়ে মারা আছে সাড়ে তিন লক্ষ টাকা। এবার এখান থেকে দু তিন বছর আগে, মানে তিন বছর আগে সম্ভবত এই রাস্তাটা স্যাংশন হয়েছিল।
এরা বিকল্প কিছু নেই, কিন্তু চেকিং করার যে ব্যাপারটা আছে, তার বোর্ড বসে চেকিং করতে হয়, কাজ শুরু করার আগে বোর্ড বসে চেকিং করতে হয়। সেই চেকিংটা করাটাকে নিয়েই সমস্যাটা হয়েছে। কিন্তু অনেকে তো জানেন না যে বোর্ডটা বসানো কেন, তার বোর্ড বসানো মানে সমস্ত টাকাটা মানে আউট হয়ে গেছে, এটা বিষয় না। বোর্ড বসানোর পরে কাজটা কী হয়েছে সেটা অনলাইনে সমস্ত কিছু দেওয়া আছে, যদি পেমেন্ট হয়ে থাকে নিশ্চয়ই অনলাইনে তার পেমেন্ট পাওয়া যাবে।
এটা কি তদন্ত হবে?
তদন্ত আমার তো মনে হয় তদন্ত হওয়াও হওয়া উচিত, কারণ সত্য জিনিসটা সম্মুখে আসুক।
আপনার নাম?
আমার নাম আমি সনাতন সর্দার, বিগত দিনের রূপমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম।
Thanks.
নম্বর এটা এই বুথের এই কাজটা চার বছর ধরে ঝুলিয়ে রেখেছে। এ পুরো কাজটা সামান্য মাটির কাজ করেছে, তারপরে এই বোর্ডটা মেরে তারা চলে গেছে।
কোন পঞ্চায়েতের আন্ডার এটা?
এটা রূপমারি পঞ্চায়েত, উত্তর রূপমারি পঞ্চায়েতের আন্ডারে,
উত্তর উত্তর হুমারি
কত নম্বর বুথ এটা?
একশো উনচল্লিশ নম্বর বুথ।
একশো পঞ্চাশ উনচল্লিশ উনচল্লিশ
কত টাকা টেন্ডার ছিল?
তিন এই তিন লাখ তিন লাখ উনপঞ্চাশ হাজার ছশো কত টাকা।
তিন লক্ষ তিন লক্ষ তিন লক্ষ উনপঞ্চাশ ছশায় কত টাকা বোধ হয়।
কি চাইছো এখন?
আমরা চাইছি এই টাকাটা সঠিক তদন্ত হোক আর রাস্তাটা যাতে হয় তাড়াতাড়ি সেই ব্যবস্থা করতে চাই।
কি নাম?
সুলতা মণ্ডল।
এটা।
দীর্ঘদিন হয়ে গেছে রাস্তাটা হয়নি, রাস্তাটা যাতে হয় সেই ব্যবস্থা আমরা চাইছি।
কোথায় এটা?
এটা রূপমারি, উত্তর রূপমারি।
কতদিন হয়নি এই রাস্তাটা?
তিন চার বছর হয়ে গেছে।
কিন্তু এখানে কি পোস্টার মেরেছে? কাজ করে
হ্যাঁ, পোস্টার মেরেছে, কাজ কমপ্লিট দেখাচ্ছে, কিন্তু কাজটা কমপ্লিট হয়নি।
হুম কী নাম?
আমার নাম সন্ধ্যা মণ্ডল।
রূপমারি গ্রাম পঞ্চায়েতে যে কাজ না করে টাকা তুলে নেওয়া, এই বিষয়টা নূতন কিছু নয়। সিদ্ধহস্ত দুর্নীতিতে Trinamool Congress top to bottom দুর্নীতিতে ভরে আছে। তো এই যে দুর্নীতি হয়েছে, কাজ না করে টাকা তুলে নেওয়া, ফলক বসিয়েছে অথচ কাজ হয়নি, এই বিষয়গুলো হিঙ্গলগঞ্জ তথা বাংলার মানুষ দেখছে। এর জবাব দু হাজার ছাব্বিশে ভোট বাক্সে দিয়ে সাফ করে দেবে, এটুকুই আমরা বলছি। আর এর তদন্ত হওয়া প্রয়োজন আছে, এটা আমি নির্দিষ্টভাবে বলতে পারি।
একদম আমি বিডিও সাহেবকে জানতে চাইবো যে এটা কি হয়েছে। বিডিও সাহেবের কাছে যদি কোনো তথ্য থাকে তো উনি সেটা সার্ভ করবেন।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারী গ্রাম পঞ্চায়েত।